সৌদি আরবে আসলে আমি এখনো কোনো কাজ পাইনি। 13 তারিখে সৌদি আরবে ইনশাল্লাহ চলে এসেছি। এ পর্যন্ত কোনো কাজকর্ম আমার পাইনি। কাজকর্ম পাইনি বলতে আমার যে কপিল, সে সৌদি আরবে নাই, সে দুবাই বেড়াইতে গেছে। 25-26 তারিখ বা 27 তারিখের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আমি যেখানে আছি এটা নাজরান থেকে অনেকটাই দূরে, হাবা বলে এলাকার নাম। অবশ্য আমার কপিলের এখানে দোকান আছে একটা, এই দোকানের লোক লাগবে না, এই দোকানে আমার দোকানে আর কপিলের আর একটা দোকান আছে জিদ্দাতে, ওখানে লোক লাগবে। কারণ কপিল আসে আমাকে ওখানে নিয়ে যাবে। কিন্তু কালকে এক সৌদি আমারে বলতেছে, আমি এক জায়গায় বসে আছি তো নীরবে খুব অনেক কিছু চিন্তা ভাবনা করতেছি যে সৌদি আরব আসলাম, ওকে এখন কোনো কর্ম করতে পারতেছি না, দেশের থেকে অনেক টাকা ঋণ করে এসেছি, দাঁড় দিনা সমিতি এনজিও থেকে টাকা নিয়ে এসেছি, তাদের ঠিক মতো টাকা দিতে পারতেছি না, কিস্তি দিতে পারতেছি না, নানান টেনশনের মধ্যে আছে একরকম। পরে আমার এক সৌদি বলতেছে, শোনো, তুমি এত টেনশন কিসের জন্য করতেছো? যে তোমার লিগেল ভিসা আছে, সব আছে, তোমার কর্ম আজ হোক কাল হোক তুমি কর্ম করতে পারবা। আর সৌদি আরব এমন একটা দেশ, এখানে আল্লাহ পাকের রাসূল এখানে শুয়ে আছে, এখানে কখনো কেউ খালি হাতে ফিরে যায় না, কেউ নিরাশ হয় না। হ্যাঁ, এখানে কারা এরকম খালি হাতে ফিরায়? যারা অবৈধ ভাবে আসে, অবৈধভাবে থাকে, তাদের শুরুটাই হলো গিয়া অবৈধ, তারা কখনো ভালো কিছু করতে পারবে না। আর তুমি যেহেতু লিগেল ভাবে আইছো, তোমার টেনশন, তুমি এত টেনশন ভেঙে পড়ার কোনো প্রয়োজনই নেই। ইনশাল্লাহ তুমি ভালো একটা কর্ম করতে পারবা, ভালো কাজ পাবা, এই আমার খুব আশ্বাস দিল। পরে বলতেছে, তুমি কিছু খাইছো নাকি, কিছু খাইবা, খাওয়া দাওয়া করছি। তা ওরা সৌদি আরব একটা জিনিস সবসময় দেখি, ওদের ওখানে একটা লোক কাজ করলে সে যদি বলে যে আমার বেতন বাড়া দেন, হয়তো তার বেতন বাড়াবে না। আর সে যদি কোনো কিছু বলে যে আমি এই জিনিসটা খাইতে চাচ্ছি বা এই জিনিসটা খাবো, বললে সৌদিরা যেভাবেই হোক তাকে ওই জিনিসটা খাওয়াবে। ওরা খাওয়া দাওয়ার প্রতি অনেক বিলাসিতা। ওরা কখনো কারোকে একটা জিনিস কেউ খাইতে চাইলে কখনোই না করে না। তো কালকে আমাদের এই পানির বোতলেই দেখেন চারটা পানির বোতল দিছে। সৌদি আরবের খুব ভালো নাম করা একটা খাবার খেপসা, এক প্যাকেট খেপসা দিয়ে গেছিল। তারপর সে 1 লিটার কোক দিছিল। এক প্যাকেট খেপসা অন্তত 3-4 জন মিলে খাওয়া যায় না, এত বড় এক প্যাকেট খেপসা। দেখ আমরা এখানে 3 জন থাকি, আমি এখানে স্থায়ী না, আর দুজন যারা এখানেই কাজ করে ওদের আমার আত্মীয়, ওখানে এদের এখানে আইসি। এখানে এসে আমি মানে কাজ কাম না পাওয়াতে এখানে ওদের এখানে রয়েছি, মানে আমার কপিলের আসার অপেক্ষার পর্যন্ত। হয়তো আমার কপিল 27 তারিখের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে, আসলে হয়তো আমি এখান থেকে চলে যাব জিদ্দায়। মূলত আমি কাজ জিদ্দাই করব। আর আমার কপিলের আসার আগ পর্যন্ত আমার আকামাটাও হয়নি, কিন্তু সমস্যা নাই, আমি সব জায়গায় ঘুরতে ফিরতে পারতাছি, রাস্তাঘাটে সব জায়গায় মার্কেটে যাইতে পারতাছি। আমার পাসপোর্ট সাথে থাকলে কোনো সমস্যা নাই, কারণ আর পাসপোর্টে ভিসা লাগানো আছে এবং পাসপোর্টের মেয়াদ আছে, সবকিছু আছে। পুলিশ ধরতেছে, নো সমস্যা নেই, তুমি জেনে শুনে বেরোতে পারো। আর যারা বিদেশ আসবেন, ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারলে তো আলহামদুলিল্লাহ, বা কোনো ডাইরেক্ট মালিকানার ভিতরে আসতে পারলেও তাও ভালো। আর যদি তা না পারেন, আমেল আইডি ভিসাতে আসার চেষ্টা করবেন।
কারণ কি, আমেল আইডি ভিসা এমনই ভিসা, পুরা সৌদি আরব আপনি ঘুরতে পারবেন, যেখানে সেখানে যাইতে পারবেন। আর মালিকানা বা কোম্পানির ভিসাটা ওই যে এরিয়ায় কাজ করবেন সেই অঞ্চল ব্যতীত কোনো অঞ্চলে যাওয়া যায় না, গেলে আপনাকে ধরবে পুলিশ। আর আমেল আইডি ভিসা আপনাকে কেউ ধরবে না, আপনি পুরা সৌদি বেড়াইতে পারবেন, জেনে মন চায় সেখানে যাইতে পারবেন, এমনকি সব ধরনের কাজ আপনি করতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ, আমার ভিসাটা খুব ভালো ভিসা আইছি। হয়তো কাজ 2 দিন আগে বা 2 দিন পরে ইনশাল্লাহ কাজ আমার আইসি অবশ্য হবেই। আর মানুষ তো 2 মাস 3 মাস বসে থাকা, ইনশাল্লাহ অতদিন বসে থাকতে হবে না। কারণ আমার কপিল না থাকার কারণে আমার একটু বসে থাকা লাগতেছে, এতে ঘুরতেছি ফিরতেছি। আর খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ যাই খাচ্ছি ভালোই আছি। আর সৌদি লিগেল ভাবে আসলে তাদের খাওয়া দাওয়া থাকা পড়ার কোনো সমস্যা নাই। এরা সব সময় অনেক মানে বাংলাদেশের চেয়ে অনেকটাই আন্তরিক এরা হয়। সবাই ভালো থাকবেন। ভিডিও অনেক লং হয়ে গেল। আর সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের কাছে ভাই আমি টাকা পয়সা বলতে কিছুই চাচ্ছি না। আবার আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া। আর আমার মাধ্যমে কোনো কিছু জানতে চাইলে, কোনো ভিডিও দেখতে চাইলে, কোনো কিছু সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই আমার কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ সেই বিষয় নিয়ে কথা বলবো বা সেই জিনিস জানার চেষ্টা করব। আর সৌদি আরব বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি সেগুলো সব যতটুকু জানি বা যতটুকু জানি না আর একটু জানার হলেও আমি জানি আপনাদের মধ্যে জানানোর চেষ্টা করবো এবং শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।